হ্যাঁ
সত্যি তাই।
এ তাকান,
সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
এই সবাই দাঁড়িয়ে যা, ছবি উঠবে।
কাকিমা তো একবারে সুন্দরী কাকিমা। আচ্ছা আমার এইটা আজকে আমরা একটা দারুণ অকেশনে এসেছি। আজকে আমাদের মর্নিং ওয়াকের এক বয়স্ক ভদ্রলোক আছেন, ওনার 50 বছর বিবাহ বার্ষিকী। তো ছেলেদের টিমকেও বলেছে, এই যে এই দেখুন ছেলেরা সব কেউ কেউ এসে হাজির হয়েছে, আর আমরা আছি। তো চলুন বিবাহ বার্ষিকীটা আমাদের যে কজন আছে সবাই আমরা আসতে পারিনি, ছুটির দিন সবাই বিভিন্ন কাজে এনগেজ, তবু আমরা তার মধ্যে থেকেও টাইম করে এসেছি। চলুন মূল অনুষ্ঠানে গিয়ে আবার দেখা হচ্ছে। বাবা ঠিক আছে, অনেক তাই যেটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটাই ভালো লাগছে।
হ্যাঁ,
আর একবার হয়ে যাক মালা বদল।
পাই না,
কই তাকান, এদিকে তাকান,
আর একবার মালা বদল করে দিন, একটু ব্লগে আমরা করে দিই।
আমরা সব কিছু হয়ে গেছে।
বেশ এদিকে তাকান, এদিকে মণিবাবু সরুন,
ব্লগ করবো আমরা।
একবার মালা বদলটা করুন, দেখি দেখি বসে বসেই হোক।
হ্যাঁ, বসে বসে হোক।
বলো তো
হ্যাঁ হ্যাঁ মাসিমা, মাসিমা একবার নিন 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 কাকিমা।
কাকিমা
হ্যাঁ কই দেখি দেখি একবার দেখতে।
হ্যাঁ, ওটা
এই সবাই উল্টু দেবে। হ্যাঁ
ওটা বলছি।
মালা বদল হবে, এই গানটা করো। আজ মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে, ও তোরা উলু দে রঙে বউ এলো রে, ও তোরা উলু। আরেকবার আরেকবার, ঠিক আছে ঠিক আছে।
গোলাপটা দিন তাহলে, আপনি পরে নিন, দিন, নেন ধরুন গোলাপটা ওনাকে দিন।
হ্যাঁ ওরে বাপরে, দাঁড়া হাততালি দাও। খুব সুন্দর, দারুণ দারুণ, বাহ খুব ভালো লাগছে।
যাক, তুমি যে এসছো,
উনি তো কাউকেই চেনে না, আপনি তো চেনেন।
কোনে তোমার দাদু হয়?
হ্যাঁ,
কতটা খুশি? হ্যাঁ দাদুর বিয়ে দেখছো, তাহলে ভালো। এটা কিন্তু দাদুর বিয়ে হলো, ঠিক আছে।
হ্যাঁ সবাই একটু একটু কেক নিয়ে নিন, হাতেই নিন।
হ্যাঁ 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 দিন নিচ্ছি। ও মাসিমা থাক, মাসিমা কাকিমা এত সুন্দর দেখতে লাগছে, খুলে দিলে হবে।
আর মনিকা ব্যাগটা কোথায় রাখলি?
কে সাজিয়েছে? কে
এটা বড় জামাই এটা।
পার্লার থেকে? ও বাবা দেখো খুব বেশ। কাকু আপনাকেও পার্লারে সাজিয়েছে নাকি?
হ্যাঁ, আমি পার্লারে গিয়েছি,
খুব ভালো করেছেন, একদম
দাড়ি ফাড়ি সব কেটে দিয়েছে।
খুব ভালো করেছে। কেন আজকের এই দিনটা কম ভাগ্যে থাকতে হয়। খুব ভালো করেছেন। নেই তোরা কেক নে,
ফ্যামিলি ভালো আছে তো?
আপনি এদিকে চলে এসুন।
এখানে বসে।
আপনি একটু সবটা কভার করে নিন। ও ঠিক ঠিক ঠিক, দারুণ লাগছে। ঠাকুর ঘরে এসেছি, এটা ওনার গোপালের ঘর, খুব সুন্দর ছাদের ঘরটা করেছে। তো আমরা একবার ঠাকুর ঘরটাও দেখতে এলাম। উনি খুব সাত্ত্বিক মানুষ, উনি গোপালের সান্নিধ্যে থাকেন, গোপালকে নিয়েই সারাদিন থাকেন। তো সেই জন্য ঠাকুর ঘরটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখুন পুরো ঘরটা খুব সুন্দর করেছে।
করেছে এরকম?
রিনা আসিস নি আজকে?
না, আগের বারটা আসিনি।
আমরা এসেছিলাম।
আমি আসিনি গো। আমরা এসেছিলাম, দোলা তুলেছিলাম, ছবি তুলেছিলাম।
কত কাণ্ড হয়েছিল।
তো বন্ধুরা দেখে নিলেন আমরা বিবাহবার্ষিকীর দিন কীরকম মজা করেছি। তার সাথে সাথে আমি বিবাহবার্ষিকীর যেটুকু পেরেছি অনুষ্ঠান, ঠাকুরঘর সবই আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন এবার একটু খেয়ে নেওয়া যাক। খুব ছোট্টর মধ্যে খুব সুন্দর আয়োজন ছিল। তো সেখানে খাওয়ার জায়গায় সব পৌঁছে গেলাম, পৌঁছে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এর মধ্যেই কিন্তু চলে এসেছেন বৃদ্ধ বৃদ্ধা দম্পতি, মানে যাদের বিবাহবার্ষিকীতে আমরা গেছি। আমরাও বললাম, ওনাদেরও আর খাওয়ার সময় হয়েই গেছিলো, তাই সবাই একসাথেই খাবারটা সেরে নিলাম। খুব ভালো আয়োজন হয়েছে, খুব তৃপ্তি করে শান্তি করে আমরা সব খেয়েছি। আর সেটা নিশ্চয়ই আপনারা আমার ভিডিও দেখে বুঝতেই পেরেছেন। তো চলুন, খাওয়া দাওয়া তো হলো, এরপরে আবার আমরা নিজেরা বান্ধবীরা নিজেদের মধ্যে কীরকম একটা ছোট্ট করে হুল্লোড় করেছি সেটাও এক ঝলক দেখুন। বিবাহবার্ষিকী যেখানে হয়েছে সেই জায়গায় বসে, চেয়ারে বসে নিজেদের মধ্যে মালা বদল করে হই হট্টগোল করে সেটা একটুখানি দেখুন, তবে তো বুঝবেন আমাদের আনন্দ। মানে পাগলামি কত রকমের হয় দেখুন, ঠিক আছে? এই দেখো, মানে এরা সত্যি পড়িয়েই দিল। তুই একটা পড়ি দে, তুই একটা পড়ি দে সময়, তুই একটা পড়ি দে, আমরা সব পারি। মানে পাগলামি চূড়ান্ত বলতে যদি কোনো জায়গা থাকে তো এইটা। আমাদের কাছে চলে আসুন, দেখে যাবেন পাগলামি কাকে বলে।
সকালে উঠে মায়ের নাম করে শুরু করে।
একদম একদম।
মায়ের পায়ে কপাল টিপে শুরু করে, যত রকম উদ্ধৃতি করা যায়, যত রকম উদ্ধৃতি করা যায়।
ছবি নিবি?
হ্যাঁ।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিও কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে কি করতে হবে অবশ্যই মনে করে একটা লাইক দিতে হবে, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। তো আমরা এবার খাওয়া দাওয়া আনন্দ করে এবার বাড়ি চলে আসছি, দেখেই বুঝতে পারছেন। তো চলুন, আপনারাও কিন্তু এরকমভাবে ভালোবাসা দিয়ে আমার সাথে থাকুন, আর সবাই কিন্তু সব সময় সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এরকম করে আনন্দে থাকুন। টাটা।